সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্য বার্তা। আজ পঁচিশ ফেব্রুয়ারি রবিবার। চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। আইসিজের শুনানিতে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার বার্তা দিয়ে প্যালেস্টাইনের পক্ষ নিল চীন। রাশিয়ার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা জারি করল ব্রিটেন। পাকিস্তানে প্রেসিডেন্ট নির্বাচন আটই মার্চ, সাত দিনের মধ্যে সরকার গঠনের সম্ভাবনা। এখন দেশের খবর। উত্তরপ্রদেশের কাদারগঞ্জ এলাকায় ট্রাক্টর ভর্তি তীর্থযাত্রী নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে ডুবে মারা গেছেন অন্তত বাইশ জন পুণ্যার্থী। লোকসভা ভোটে নজিরবিহীন পদক্ষেপ নির্বাচন কমিশনের। ভোট ঘোষণার আগেই রাজ্যে মোতায়েন হবে একশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। পয়লা মার্চ আসবে একশো কোম্পানি, আরও পঞ্চাশ আসবে সাতই মার্চ। প্রশ্ন ফাঁস কবুল করে উত্তরপ্রদেশে বাতিল পুলিশের নিয়োগ পরীক্ষা। লখনৌতে লক্ষাধিক চাকরি প্রার্থীদের তুমুল বিক্ষোভ। শংসাপত্র জ্বালিয়ে গলায় দড়ি বেকার যুবকের। মোদি শুনিয়ে চলেছেন মোদি কা গ্যারান্টি। রাজ্যের খবর। উত্তপ্ত সন্দেশখালিতে পুলিশের চোখে ধুলো দিয়ে ছদ্মবেশে সিপিআইএম নেত্রী মীনাক্ষী দিনভর দেখা করলেন নির্যাতিত মানুষের সাথে। শেষ পর্বে পুলিশের বাধা, পথে বসেই নেত্রীর ঘোষণা, প্রয়োজনে আরও বড় আন্দোলন দেখবে পুলিশ। কলকাতা পুরসভায় বাম কাউন্সিলর ও পিএসসি চেয়ারপারসন মধুছন্দা দেবকে কুৎসিত ভাষায় আক্রমণ করলেন তৃণমূল কাউন্সিলর অরিজিৎ দাস ঠাকুর। প্রতিবাদে মেয়রের কাছে স্মারকলিপি দুই মহিলা বাম সংগঠনের। প্রসঙ্গ বাংলায় কংগ্রেস বাম আসন সমঝোতা। আসন বোঝাপড়া নিয়ে কংগ্রেস সহ ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক দলগুলোর সাথে আলোচনা চলছে বললেন সেলিম। বামফ্রন্টের সঙ্গেই রাজ্যে ভোটে লড়বে কংগ্রেস, জানালেন অধীর। খেলার খবর। চোট সারিয়ে কোর্টে ফিরতে চলেছেন রাফায়েল নাদাল। ইন্ডিয়ান ওয়েলস এবং মায়ামি ওপেনে খেলবেন। আমেরিকা যাওয়ার বিমানে তার দেখা হয়ে গেল অন্যতম প্রধান প্রতিপক্ষ জোকোভিচের সঙ্গে। ভারতীয় টেনিস তারকা সুমিত নাগাল দুবাই চ্যাম্পিয়নশিপের মূল ড্র এটিপি ফাইভ হান্ড্রেড ইভেন্টের জন্য একটি ওয়াইল্ড কার্ড পেয়েছেন। শনিবার থেকে টুর্নামেন্টের বাছাই পর্ব শুরু হলেও সোমবার মূল ড্র ম্যাচগুলো শুরু হবে। ঘরের মাঠে প্রথম ম্যাচ জিতে মহিলাদের আইপিএল শুরু হলো স্মৃতি মান্ধানাদের আরসিবির জয়। দলের দুই নায়ক রিচা ঘোষ ও শোভানা আশা। ব্যাট হাতে অর্ধশত রান করলেন বাংলার রিচা, বল হাতে পাঁচ উইকেট নিলেন আশা। মোহনবাগান ও ওড়িশা দু দলের প্রথম লক্ষ্যই ছিল গোল না খাওয়া, কোনো রকমে এক পয়েন্ট নিয়ে ফেরা। সেই কাজে সফল তারা। নব্বই মিনিট ধরে রক্ষণাত্মক ম্যাচ খেলে শেষে ড্র হলো। নমস্কার।